আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আপনারা কি দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজছেন? তাহলে এদিক ওদিক দৌড়াদৌড়ি না করে আমাদের কাছে আসেন। আমাদের কাছে পাবেন 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা। আমাদের এই মাছগুলো চাষ করতে চাইলে আপনাদের গুনতে হবে 130 টাকা। আপনারা আমাদের এই মাছগুলো বিক্রি করতে পারবেন 600 থেকে 700 টাকা কি প্রতি কেজি। তো চাষি ভাইয়েরা, কোথায় পাবেন ভালো মানের দেশি ট্যাংরা? ভালো মানের দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে কিন্তু পাচ্ছেন সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি ট্যাংরা। দেশি ট্যাংরা মাছ কিন্তু একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। আপনারা চাইলে আমাদের এখান থেকে দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন দেশি ট্যাংরা। তো চাষি ভাইরা, দেশি ট্যাংরা মাছ প্রতি শতকে কত পিস করে চাষ করবেন? আমাদের এই ট্যাংরা মাছগুলো প্রতি শতকে চাষ করতে পারবেন 1000 থেকে 700 পিস। এই মাছগুলো মাটির নিচে লেয়ারের মাছ, অবশ্যই কিন্তু এই মাছগুলোকে কম খাবারে বড় করতে পারবেন। কীরকম খাবার দেবেন আমাদের এই ট্যাংরা মাছগুলো চাষে? দেখা যাচ্ছে 6 মাস চাষ করলে এই মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। 6 মাস চাষ করলে এই মাছগুলো প্রচুর গ্রোথ আসবে এবং বাজারে ভালো মানে বিক্রি করতে পারবেন দেশি ট্যাংরা মাছ। তাই তো আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ভালো মানের মাছের পোনা বিক্রি করছি। তো চাষি ভাইরা, দেশি যে ট্যাংরা মাছগুলো রয়েছে এগুলা কিন্তু মিশ্রভাবে চাষ করতে পারবেন। এগুলা মাটির নিচে লেয়ারের মাছ। মাছের পোনা ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।